দেখার জন্য, তাদের সক্ষমতা দেখার জন্য স্থানীয় নির্বাচনগুলো হতে পারে। যেহেতু 6 মাস ধরে স্থানীয় সরকার ব্যবস্থা কার্যত অচল, কোনো জনপ্রতিনিধি নাই, প্রশাসক দিয়ে আমরা ওইভাবে সামলাতে পারছে না। আর এখানে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বা আরও দু এক জায়গায় বিশেষ ব্যক্তি ক্রাইটেরিয়া দেওয়া হচ্ছে, এটা আসলে কোন ক্রাইটেরিয়া এই ব্যক্তিরা আসবে সেটা নিয়ে কিন্তু বিতর্ক হবে এবং নানান ধরনের জটিলতা তৈরি হবে। সেক্ষেত্রে একটা ভালো পথ হতে পারে যে দ্রুত সময়ের মধ্যে 2-3 মাসের মধ্যে স্থানীয় নির্বাচনটা দিয়ে আপনার নির্বাচনের ট্রেনটা চালু করে দেওয়া। প্লাস হচ্ছে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র এবং কৃষি, স্বরাষ্ট্র একটা গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি, কৃষি আর একটা গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি, দুটো মিনিস্ট্রি একজনকে দেওয়া হয়েছে, স্বরাষ্ট্র কোনোটাই ফাংশন করছে না। এমনকি আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় দেখেছি, এলজিআরডি মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, এগুলো একটা অভিজ্ঞ লোকের সমন্বয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা দরকার। এখন সরকার আগামী ডিসেম্বর ইলেকশন দিবে নাকি আরও 7 মাস পর ইলেকশন দিবে, প্লাস মাইনাস 7 মাস লাগবে, সেই সময়ের ব্যাপারে আমরা তাদের প্রতি একমত আছি, আমরা সময় লাগলে দিব। কিন্তু আমরা মনে করছি যে এই গত 6 মাসের এই সরকারের পারফরমেন্সে এই উপদেষ্টা পরিষদ কার্যত দেশ পরিচালনা এবং দেশের স্থিতিশীলতা আনয়নে ব্যর্থ হচ্ছে। আপনি দেখেছেন কয়েকদিন আগে যুক্তরাজ্য থেকে রিপোর্ট দেওয়া হয়েছে যে বাংলাদেশে ডিপ্লোম্যাটিক গ্যাদারিংয়ে কিংবা পাবলিক প্রসেশনে সন্ত্রাসী হামলা হতে পারে। এটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা ভঙ্গুর অবস্থা প্রকাশ পেয়েছে। এটা যদি চলতে থাকে তাহলে তো বিদেশিরা বাংলাদেশ নিয়ে আরো আতঙ্কিত হবে। এখানে সংবিধান সংস্কারের প্রশ্নে সংবিধানের মূল নীতির বিষয়ে আপনারা জানেন যে পরিবর্তনের আলোচনা হচ্ছে, বহুত্ববাদ নতুন করে অন্তর্ভুক্ত করার একটা বিষয় এসেছে। এরকম আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমরা কিছু বিষয় তো অভ্যন্তরীণ আলোচনার মধ্যে থাকবে, আর কিছু বিষয় তো পাবলিক করা যাবে। সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে আমাদের সেখানে দেখেছি আমরা খুব বেশি দ্বিমতের জায়গা নাই, আর সংস্কারটা প্রয়োজন। বাংলাদেশের 53 বছরের মধ্যে আমরা একটা সুযোগ পেয়েছি, এই সুযোগকে আমরা হারাতে চাই না। সরকারের দুর্বলতা নিয়ে আমরা সমালোচনা করছি, সরকারের বিরুদ্ধে কথা বলছি, তার মানে এটা না যে এই সরকারকে আমরা কালকে বিদায় দিয়ে আমরা রাতারাতি সবকিছু যারা নির্বাচিত সরকার আসবে তাদের দিয়ে আমরা পরিবর্তন করবো, সেটা সম্ভব না। বাংলাদেশের গত 53 বছরের ইতিহাসে আমরা দেখেছি রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় যাওয়ার আগে অনেক ভালো ভালো কথা বলে, অনেক প্রস্তাবের পক্ষে থাকে, বাট ক্ষমতায় গেলে দেখা যায় তাদের সেই পজিশনটা থাকে না। সেক্ষেত্রে আমরা মনে করি এই জুলাই গণ অভ্যুত্থানে হাজারো মানুষের প্রাণ দানের বিনিময়ে অসংখ্য মানুষের রক্ত এবং সংগ্রামের মাধ্যমে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে ধরে রাখার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই কার্যকর সংস্কারটা নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে সংস্কার এবং নির্বাচন প্যারালাল চলবে। সংস্কারের একটা অংশই আমি মনে করি যে বাংলাদেশের এই যে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা ছিল সেটার উত্তরণে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ।
সরকারই যাতে সংস্কারগুলি করে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের একটা গুঞ্জন।
না, আমি মনে করি এই রিয়ালিটি এখান থেকে সরে আসা উচিত, because স্থানীয় নির্বাচনে আমার কাছে যেটা মনে হয়, স্থানীয় নির্বাচনে অনেক আওয়ামী লীগের প্রার্থীরাও দাঁড়াতে চাবে এবং সেই ক্ষেত্রে একটা প্রচন্ড, because ground রিয়ালিটিটা আপনার মানতে হবে। এখনো আওয়ামী লীগকে অনেকে বিভিন্ন এলাকাতে সহ্য করতে পারছে না, সেখানে একটা বড় গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং পরিস্থিতিটা হাতের বাইরে চলে যেতে পারে।
ইসলামী দল
এবং আমি শেষ করি, তো আমি মনে করি যে জাতীয় নির্বাচনটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর একটা স্থিতিশীল সরকার আসলে আমার মনে হয় তখন স্থানীয় নির্বাচনটা বেটার। এর আগে যদি করা হয় আমার মনে হয় যেহেতু স্থানীয় নির্বাচন আপনি কাউকে থামাতে পারবেন না, সবাই করবে, সেই ক্ষেত্রে একটা বড় গন্ডগোল বা পরিস্থিতি আমরা মনে করি, হ্যাঁ, আমরা মনে করি যে একটা গন্ডগোল হয়ে দেশের পরিস্থিতিটা একটা আবার নতুন দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
তাতে করে কি স্থানীয় নির্বাচন পিছিয়ে যাওয়া বা
আমি মনে করি জাতীয় নির্বাচনে ফোকাস করা উচিত। এটা ওনাদের ব্যাপার, ওনাদের না না, আমি একটা রাজনৈতিক দল হয়ে অন্য কোনো দলের দুর্বিসন্ধির কথা কেন বলবো? ওনারা ওনাদের মতো মনে করেন, আমরা আমাদের মতো করে মনে করি যে আগে জাতীয় নির্বাচন মুখী, জনগণ অপেক্ষা করছেন, সংস্কার হচ্ছে, আমরা সাপোর্ট করছি, আমরা বস্তুনিষ্ঠ সমালোচনার পাশাপাশি সরকারকে আমরা সহযোগিতা করছি। এটা জনগণের ভোটে নির্বাচিত সরকার না, তবে জনগণের সরকার এবং আমরা পাশে আছি। তো আমাদের ব্যাপারগুলো আমি আপত্তি ভাবে নেগেটিভিতে যাবো না। আমরা চাচ্ছি যে সংস্কারগুলি হয়ে নির্বাচনটা হোক। এমন কোনো সংস্কার হাতে নেওয়া উচিত হবে না যেটা জনগণ চায় যে জনগণের সরকার করবে, এবং এমন কোনো হবে না যেটা টাইম কনজিউমিং হবে।
ভাই, আমি নিজেও আশ্চর্য হয়েছি।
আমরা এতদিন ভাবতাম যে ছাত্রদের জামাতের সাথে একটা ভালো সম্পর্ক আছে, ইভেন এই আন্দোলনকে বেগবান করার জন্য পেছন থেকে সবচেয়ে বড় নিয়ামক শক্তি হিসেবে ছাত্রদের সাথে কানেক্টেড ছিল জামাত ইসলামের সংগঠন ছাত্র শিবির। এতদিন যাবৎ জামাতকে নিয়ে কোনো মন্তব্য না করলেও হঠাৎ করে উপদেষ্টা নাহিদ মাহফুজ, তারপরে যে নাগরিক কমিটির নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনজনের তিনটা বক্তব্য একটা সমীকরণ ক্রিয়েট করেছে। তবে সবচেয়ে কঠিন বক্তব্য দিয়েছে উপদেষ্টা নাহিদ। জামাতের ফ্যান ফলোয়াররা অনেকে হয়তো স্ট্রোক করবেন নাহিদের এই কথা শোনার পরে। একটা প্রশ্ন ছিল ইনস্ক্রিপ্ট মি, আপনারা একটা সাক্ষাৎকার তিনি দিয়েছিলেন, সেখানে অর্কে দেওয়া সাক্ষাৎকারে তাকে সাংবাদিক জিজ্ঞেস করছিল যে ডিসেম্বরে ভোট হলে জামাত, হেফাজত, চরমোনাইপন্থীরা কত ভোট পাবে? ভালো করে শুনে অ্যান্সারটা। নাহিদ বলছিল আগের হিসাব এবার আর মিলবে না, কেননা দীর্ঘদিন মানুষ ভোটই দিতে পারেনি, প্রচুর নতুন ভোটার এবার। তবে আমার ধারণা জামাতের নেতৃত্বে মানুষ আস্থা রাখবে না। আপনি বিষয়টা বুঝেন, আবারও রিপিট করছি, তার বক্তব্য জামাতের নেতৃত্বে মানুষ আস্থা রাখবে না, তাদের ঐতিহাসিক ভুলগুলো জনগণ মনে রেখেছে। ঐতিহাসিক ভুল কোনটা? 1971-এর ভুল। তাছাড়া ইসলামিস্ট রাজনীতিতে এই দেশের মানুষের ওই রকম সমর্থন নাই। তাহলে মাঠে কারা? টোটাল জনগণের 2% এটা আছে, আর বৃহত্তর জনগোষ্ঠী পছন্দ করে না। এই রাজনীতির ভবিষ্যৎ নাই, মানে যে জামাত ইসলাম, চরমোনাই, এদের বাংলাদেশে আসলে কোনো ভবিষ্যৎ নাই। বরং তরুণদের দ্বারা পরিচালিত যে মূলধারার সার্বজনীন এবং গণতান্ত্রিক চরিত্রের দলকে মানুষ সমর্থন জানাবে বলেই মনে করি। মানে ছাত্ররা যে রাজনৈতিক দল তৈরি করছে সেই দলটাই জনগণ সাপোর্ট করবে। জামাত, চরমোনাই, হেফাজত এগুলো মানুষ পছন্দ করবে না, এদের উপর মানুষের আস্থাও নাই। জামাত নিয়ে আরো একটা বক্তব্য নাহিদের খুবই গুরুত্বপূর্ণ। 1971 পরবর্তীতে এতকাল পরেও ইচ্ছে করে জামাত ইস্যুটা প্রাসঙ্গিক করে রাখা হয়েছে। যে কোনো বিরোধিতা বা আন্দোলনকে জামাত শিবিরে ট্যাগ দেওয়ার প্রবণতা ছিল, তাদের নানাভাবে নির্যাতন হয়েছে। জামাতের নেতৃত্ব এখন মুক্তিযুদ্ধকে স্বীকার করে তাদের বক্তব্য দিচ্ছে। এই অভ্যুত্থানে অংশ নেওয়ার মাধ্যমে জামাতের কাফফারা হয়েছে, শব্দগুলো বুঝেন। কিন্তু জামাতকে প্রতিশ্রুতি দিতে হবে কি, ৭১ একটা মীমাংসিত বিষয়, এ নিয়ে ভবিষ্যতে তারা রাজনৈতিক কোনো বিরোধিতা করবে না, ৭১ বিরোধী অবস্থান নেবে না, এই নিশ্চয়তা তাদের দিতে হবে। তবে জামাতের অধিকাংশ ফলোয়ারই যারা আছেন ৭১কে মানতে চান না অন্তরে, এটাও কিন্তু বাস্তব। এখন মূল নেতৃত্ব ৭১ নিয়ে কথা বলছে না, কিন্তু অনলাইন অ্যাক্টিভিস্টরা নানান কথা বলে বিতর্ক চালাচ্ছে। মানে জামাতে যারা অনলাইন ক্যারেক্টার আছে, বিভিন্ন নামি দামি ক্যারেক্টার, হিন্দু মুসলিম অনেক ক্যারেক্টার কিন্তু জামাত বানাইছে, তো তারা নানানভাবে বিতর্ক চালাচ্ছে। আবার বিভাজনের রাজনীতিও আমরা দেখতে পাচ্ছি। তো ৭১ নিয়ে নাহিদের বক্তব্য খুবই স্পষ্ট। আচ্ছা, এরপরের অংশটাতে নাহিদ বলছে যে আপনার ৭১ আমাদের ভিত্তি, এটাই শেষ কথা। ৭১-এর পক্ষ ও বিপক্ষ নির্মাণের রাজনীতি আমরা চাই না। আমরা ৫০ বছর পার করেছি, কিছু বিচারও হয়েছে, তা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু জামাত অনুসারীদের ৭১ বিরোধিতার জন্য বিচারের মধ্য দিয়ে যেতে হয়েছে। আওয়ামী লীগের তো এখনো বিচার হয়নি। তার মানে জামাতের বিপরীতে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছিলেন আওয়ামী লীগ জামাত দোনোটাই দিল্লির সমর্থনে রাষ্ট্র ক্ষমতায় আসার চেষ্টা করে। নানান বক্তব্য এসেছে। তারপরে মাহফুজ কিন্তু ৭১ ইস্যুতে খুব শক্ত একটা বক্তব্য দিয়েছিলেন। সকল কিছু মিলিয়ে ছাত্ররা তাদের নতুন রাজনৈতিক দলের জন্য ভিন্ন রূপে চলে গেছে। জামাত আপাতত অনেকটা এতিম অবস্থায় পড়ে যাবে। কেন বলে? বিএনপির বাহির দিয়া জামাত রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য খুবই কঠিন একটা চ্যালেঞ্জিং ইস্যু। এর পাশাপাশি এখন ছাত্র জনতার যে দল, তারা সরাসরি বলছে জামাতকে মানুষ আস্থার উপর রাখতেছে না, এদের বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নাই। তো কর্মী হিসাবে আপনার মনোভাব কি কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম।
এবং ডক্টর ইউনূস সাহেবের সরকার হচ্ছে জনসমর্থিত সরকার। মানে পূর্বের উদাহরণ আর ডক্টর ইউনূস সাহেবের এই সরকারের উদাহরণ তো এক হওয়ার কথা না, যে ভবিষ্যতে আর যেন কখনোই কোনো নির্বাচন নিয়ে প্রশ্ন না ওঠে যে এখানে হস্তক্ষেপ করা হয়েছে, এখানে সরকার তার প্রশাসনকে প্রার্থীদেরকে বিজয়ী করেছে, নিরপেক্ষ নির্বাচন হয়। সেখানে মানে ঈর্ষাবশত প্রতিহিংসাবশত যদি কেউ এর বিরুদ্ধে আরোপ লাগাতে চায়, তো সেই আরোপ লাগানোটা, সেই মিথ্যাটা টেকে না, মানুষ সেটা বিশ্বাস করে না। কোন নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়েছে, কোন নির্বাচন হয়নি, এটা অবধারিতভাবে এদেশের জনগণ সুস্পষ্টভাবেই তারা সেটা বুঝতে পারে এবং তারা সেইভাবেই তাদের আচরণ করে, সেইভাবেই তারা অ্যাক্ট করে, সেইভাবে একটা সরকারের প্রতি তাদের আনুগত্য এবং তাদের বিরাগ ভাজন নির্ভর করে। তো যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি এখানে অতিথি হিসাবে হয়তো আরো অনেকের বক্তব্য শোনার পর দিলেই ভালো হতো, কিন্তু আমাকে আরেকটি প্রোগ্রামে যেতে হচ্ছে এবং 10টার মধ্যে সেই প্রোগ্রাম, যদি 10টার কাছাকাছি না, খুব দ্রুত আমরা বলতে চাই একটা, আমি যেটা বলেছি বারবার নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনটা দেওয়া দরকার, যেটা যে সময়টা যেন খুব প্রলম্বিত না হয়। এই কথাটা বলা হয়েছে যে একবারে যদি খুব বেশি দেরি হয় তাহলে সাধারণ মানুষের মধ্যে, জনগণের মধ্যে নানা প্রশ্নের দেখা দেবে, সেই প্রশ্নটা যাতে দেখা না দেয়। এবং ডক্টর ইউনূস সাহেবের সরকার হচ্ছে জনসমর্থিত সরকার, আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রের লড়াই যারা দীর্ঘদিন রাজপথে ছিলেন তাদের সমর্থিত সরকার। সুতরাং এই সরকার সবসময় মানুষের সেন্টিমেন্ট ধারণ করেই তারা কাজ করবে। আর আমি গতকালকে যেটা বলেছি যে প্রথমটা হচ্ছে যে জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে একটি সরকারের পরিবর্তন ঘটে। এখন সেটি মানে সেই মূল কাজটা বাদ দিয়ে আমরা যদি মানে সাবসিডির কাজগুলো এটা যদি আমরা প্রথমেই মানে শুরু করে দিই, তো তাহলে এটা মানে খুব একটা গ্রহণযোগ্য হবে না, এটা হতে পারে না এই জিনিসটা। কারণ মানে পূর্বের অনেক উদাহরণ দেয়, মানে পূর্বের উদাহরণ আর ডক্টর ইউনূস সাহেবের এই সরকারের উদাহরণ তো এক হওয়ার কথা না, সেটা এক হবে কেন? এটা তো একটা বিপ্লবের ফলে জনসমর্থিত সরকার। এই সরকারকে নিশ্চিত করতে হবে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, পার্লামেন্টারি নির্বাচন, যেটা জনগণ দীর্ঘদিন ধরে যে নির্বাচনে।